সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, অনেক চেষ্টা করেছি, অনেকদিন কোনো ভিডিও দেওয়ার সময়ও পাইনি, ইচ্ছাও ছিল না। হঠাৎ করে কালকে রাতে একটা ভিডিও আমার সামনে আসে। ভিডিওটা দেখে আমি অবাক হয়ে যাই। মানুষ নিজের সম্পর্কগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় এইভাবে কাটাছেড়া করতে পারে? ভাই বোনের সম্পর্ক যেমন মধুর তেমন গণ্ডগোল হয়, এটা আমরা দেখে এসেছি। বিশেষ করে সম্পত্তি নিয়ে, মা বাবার সম্পত্তি, মেয়েদের অধিকার সমান অংশে আছে, এটা যেদিন থেকে আইনটা তৈরি হয়েছে সেদিন থেকে তৈরি হয়ে গেছে এই কাটাছেড়া। কাটাছেড়া। মা বাবা তার দুই সন্তান যদি থাকে, ছেলে এবং মেয়ে, অবশ্যই অবশ্যই দুটো সন্তানকেই তারা সমানভাবে ভালোবাসে। কিন্তু কিছু সময় দেখা যায় সেই সন্তানদের মধ্যে একজন হয়ে ওঠে মা বাবার নয়নের মণি, আর অন্যজন তখন মা বাবার চোখে খারাপ হয়ে যায়। সব ক্ষেত্রে কিন্তু মেয়ে খারাপ হয় তা না, অনেক সময় ছেলেও খারাপ হয়, বেশিরভাগ সময় ছেলে খারাপ হয়। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি তো বিন্দাজ আছি, আমার মোটামুটি এখন একটু ফ্রি আছি। তা চলো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, জানি না কেমন সাড়া পাবো, তবে এখন থেকে ছোট ছোট করে সোশ্যাল মিডিয়ায় আমাকে তোমরা পাবে, সে ফেসবুকেই বলো আর ইউটিউবেই বলো। তা চলো, রন যে তার পারিবারিক ঝামেলা নিয়ে কিছু কথা না বললেই আমি পারলাম না। ভেবেছিলাম বলবো না, কিন্তু উচিত কথা বলা অভ্যাস তো, গায়ের মধ্যে কিটকিট করছে, কিটকিট করছে। ভিডিও দেখলাম, ও দিদির ভিডিও দেখলাম, রনির ভিডিও দেখলাম। প্রথমে তোমাদের একটা মজার কথা বলি। তোমরা হয়তো ভাবছো, এ মা এতদিন পরে এসে এই ঘটনা নিয়ে তা ওর মজার কথা। হ্যাঁ গো হ্যাঁ, হ্যাঁ গো হ্যাঁ। সব থেকে বড় মজার কথা কি, আমার কোনো ছেলে সন্তান নেই, আমার কোনো ছেলে সন্তান নেই। এই ঘটনাগুলো আমার পরিবারে কোনো দিনই ঘটার সুযোগ পাবে না। কিন্তু যাদের ছেলে এবং মেয়ে আছে, বেশিরভাগ যতই তারা বলুক, যতই বাবা মা বলুক আমি সমান দেখি না, সমান দেখা হয় না। মা বাবার বিবাহিত অবিবাহিত মেয়েদের প্রতি একটু বেশি টান থাকে, কারণ কথার কথা, ছেলের হাতের ভাত না পেলেও মেয়ে দুটো ভাত মা বাবাকে দেয়, এটা কথার কথা। এবং আমাদের বাবা মারা বিশেষ করে এখন বর্তমানে আমাদের সময়ের আগের সময় থেকে তখন বাড়িতে ছেলেদের প্রাধান্য বেশি ছিল। মা বাবা ছেলেদের বেশি ভালোবাসতো, কারণ শেষ বয়সটা ছেলে দেখবে, ছেলে ইনকাম করে খাওয়াবে, এরকম একটা ধারণা নিয়ে আগেকার মা বাবারা বেশিরভাগই ছেলের সাপোর্ট করতো। গণ্ডগোল তখনও ভাই বোনে হতো, যেমন যে হাতে রাখি পরায় দিদিরা, তেমনি সেই হাতে ভাইয়ের গালে চড় মারতেও তারা একবারও মানে পিছু পা হয় না। তুতলে গেলাম নাকি, ওটা একটু হয়। যাই হোক, আবার যে দিদি তার জমের মুখ থেকে কাঁটা লাগিয়ে ভাইকে নিয়ে আসে, সেই দিদিকেও অনেক সময় ভাই মারতে পিছু পা হয় না। এটা চিরাচরিত প্রথা চলে আসছে। এবার রন বলছে তার দিদি নাকি তাকে বটি নিয়ে মারতে এসেছে। মারাত্মক একটা খারাপ, এটা মারাত্মক খারাপ ঘটনা। ভাই বোনের ঝগড়া মারামারি, ঝগড়া হয়, মারামারি কখন হয়? ছোট্ট বয়সে। ছোট্ট বয়সে ভাই বোনের ঝগড়া হয়, মারামারি হয়, কিন্তু বড় হলে মারামারি, হ্যাঁ দেখেছি, আমাদের এখানেও হয়েছে। কিন্তু বটি নিয়ে ভাইকে মারতে আসা, রাগের মাথায় যদি বটিটা রনের গলায় খুব পড়তো তখন কি হতো? কাকে ভাইফোঁটা দিতে তুমি? কাকে ভাইফোঁটা দিতে? মানুষ বলে রাগ না চণ্ডাল, কিন্তু সেই রাগ এমন পর্যায়ে তোলা একদমই ঠিক নয়। ভাই যদি না থাকে দুনিয়ায়, সম্পত্তিটা পুরোপুরি দিদির হয়ে যায়, তাই না? দিদির হয়ে যায়। আমার ক্ষেত্রে কোনোদিন যদি এরকম আসে, আমি নীরবে সরে যাব, নীরবে সরে যাব, ওদের সংসারের মধ্যে আমি ঢুকবো না। তাহলে ভাই আমাকে মারার সুযোগও পাবে না, বলার সুযোগও পাবে না। ভাই বউ যখন বাড়িতে আসে, ননদদের অনেক কিছু মেনে নিয়ে চলতে হয়। কজন মানে সেটা? কোনো সময় দেখা গেল, বুঝতে পারলাম ননদকে হিংসা করছে, আস্তে সরে আসবো, এক কথায় অধিকার ছেড়ে দেবো। কজন মেয়ে পারে এরকম? বেশিরভাগই কোর্ট পর্যন্ত চলে যায় ভাইয়ের সঙ্গে সম্পত্তির লড়াইতে, ভাইয়ের সঙ্গে সম্পত্তির লড়াইতে। মা মামার সঙ্গে, মামাদের সঙ্গে কেস কামারি করে সম্পত্তি আনবে, আর নিজের ছেলে মেয়ের বেলায় বলবে আমার বাবুর সম্পত্তি তোরা কেউ নিস না, আমার বাবুর কষ্ট হবে। এই যে বাবা মা ভাই বোনের সম্পর্ক বেশি খারাপ হয় বাবা মার জন্য। আজকে রনের মা কি করলো? তার মেয়েকে জামাইকে বাঁচানোর জন্য মেয়ে আনলো বটি, ছেলেকে কাটবে বলে। সেই বটি ছেলের হাতে ধরিয়ে দিয়ে বলছে, মানে সোশ্যাল মিডিয়ায় এসে বলছে আমার ছেলে আমার মেয়েকে কাটার জন্য বটি এনেছে। কেস হয়েছে ভাইয়ের নামে, কেস হয়েছে ভাইয়ের নামে, রনের নামে কেস হয়েছে, দিদি করেছে, আর মা সেখানে মা বাবা সাক্ষী দিয়েছে। ছি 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 ছি। মা বাবা উচিত ছেলে মেয়েদের এই দ্বন্দ্ব মেটানোর।
ছেলে মেয়েদের এই দ্বন্দ্ব মেটানোর, সেখানে তা না করে তারা দুই ছেলে মেয়ের মাঝখানে এই যে প্রাচীর তুলে দিচ্ছে, ভবিষ্যতে কি হবে? ভবিষ্যতে কি হবে? আজকে ছেলের কাছ থেকে মা বাবা দূরে সরে গেল, ওই জামাই কখনো নিজের হবে? হয় না। জোন জামাই ভাগনা এ কখনো নয় আপনা। আজকে আমি মেয়েটাকে বিয়ে দিলাম, মেয়েটাকে বিয়ে দিয়ে আমার জামাই যদি মেয়েকে নিয়ে ঘুরতে যায়, আমার জামাই যদি মেয়েকে ভালো ভালো শাড়ি গয়না কিনে দেয়, আহারে কি ভালো জামাই, এই জামাইয়ের তুলনা হয় না। কিন্তু যখন নিজের ছেলে বউকে সেই সেই ঘটনাগুলো করে, সেটা একদমই দেখতে সহ্য হয় না মায়ের, সহ্য হয় না মায়ের। তখন কি করে? তখনই মেয়েকে জামাইকে হাতে নিয়ে ছেলের বউ ছেলের উপরে কোন ধরনের টর্চার, ইমোশনাল ব্ল্যাকমেল এগুলো করা যায়, অনেক মা বাবাই সেটা চেষ্টা করে। আমি সব বাবা মার কথা বলবো না, অনেক বাবা মা আছে যারা ছেলে মেয়ে দুজনকেই সমান দেখে। এবার মেয়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যায়, ওই জন্য বাবা মার একটু মেয়ের প্রতি টান ভালো থাকে, কিন্তু সেই টান কখনোই ছেলের জীবন নিতে পারে সেই টানে পরিণত হওয়া একদমই উচিত নয়। আজকে বাবা মারা যদি সঠিক বিচার না করে, ভাই বোনে এইভাবে চুলোচুলি করেই তারা মরবে। আজকে ঘটনাটা ঘটেছে রনদের বাড়িতে। মেয়ে জামাই এসে তার ছেলের জন্মদিন পালন করছে তার বাপের বাড়ি। কেন? তোমার নিজের বাড়ি নেই? নিজের শ্বশুর শাশুড়ি নেই? তুমি তোমার বাপের বাড়ি ছেলের জন্মদিন পালন করতে এসেছো কেন? তুমি তোমার বাড়িতে করবে জন্মদিন, সে তোমার বাড়ি ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, তোমার বাবা মা ভাই সেখানে নিমন্ত্রিত অতিথি হয়ে যাবে। তা নয়, ভাই মনে হয় তার বউকে নিয়ে বেড়াতে গেছে, তুমি বেড়াতেই হোক যেই হোক কাজে, যেহেতু আমি অনেকদিন সোশ্যাল মিডিয়া নেই, এই দুটো ভিডিও সামনে এলো, সেখান থেকে আমি আমার বক্তব্য রাখছি। অবশ্যই এই ঘটনাটা নিয়ে বিস্তারিত আমি এর উপরে স্টাডি করে তোমাদের কাছে নিয়মিত ভিডিও আনবো। তা তার বাড়িতে বসে এই ভাগ্নের জন্মদিন এবং সেখানে ভাগ্নেকে উপহার দিচ্ছে, সেটা তার মা বারণ করছে না, মামার থেকে তুমি উপহার নিও না। কেন গো, কেন? তার বাড়িতে, তাদের বাড়িতে, হ্যাঁ বাড়িতে তোমারও অধিকার আছে, কিন্তু দেখো মেয়েরা কত ভাগ্যবান, দুদিক দিয়েই নেবে, শ্বশুর বাড়ির সম্পত্তিরও ভাগ নেবে, বাপের বাড়ির সম্পত্তিরও ভাগ নেবে। তা নে, তোর ভাগ আছে তুই নিবি, কিন্তু বাপের বাড়িতে বসে ছেলের জন্মদিন করছো, শ্বশুর বাড়ি কী হয়েছে, নিজের বাড়ি কী হয়েছে, সেখানে বসে করছো না, ভাইয়ের ভাই ভিটেয় বসে, যে বাড়িটা ভাই তৈরি করেছে, রন নিজে বলল, এটা আমার কথা নয়, রন নিজে বলল আমি অনেক কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছি, সেই বাড়িতে বসে ভাইয়ের দেওয়া উপহার ছেলেকে নিতে না করছে, ছেলেকে নিতে না করছে কেন?
তাহলে বাড়ির গার্জেনরা যদি এরকম খারাপ অভ্যাসগুলো তৈরি করে দেয় সন্তানদের, তাহলে তো এরকম হবেই, তাহলে তো এরকম হবেই। আজকে তুমি তোমার ভাইকে, মা বাবাকে উস্কাচ্ছ ভাইয়ের বিরুদ্ধে। জানি না তোমার মেয়ে সন্তান আছে কিনা, যদি নাও থাকে ওই ছেলে সন্তান বিয়ে করার পরে তোমাকে বাড়ি থেকে বের করে দেবে, যেমন তুমি আর তোমার মা মিলে করছো। এর আগে পৃথি চলে এসেছিল তোমাদের বাড়ি থেকে রাগ করে, সোশ্যাল মিডিয়ায় তুমি কথা বলেছিলে, তখনই বুঝে নিয়েছিলাম তুমি কি জিনিস, তুমি কি জিনিস। সেখানে পৃথি যে কথাগুলো বলেছিল একটাও খারাপ কথা বলেনি। আজকে রন পৃথি মিলেমিশে থাকে, তারা একসঙ্গে ভিডিও করে, একসঙ্গে সংসার করবে, সেটা তুমি চাইছো না, জানি না কেন চাইছো না। আর একটা ছেলে বিয়ের পরে তারও দায়িত্ব থাকে তার বউকে যথাযোগ্য সম্মান দেয়ার। সম্মানটা তোমরা যখন দিতে পারছো না, সে দিচ্ছে। আজকে যে কল রেকর্ডিংগুলো রন শোনালো, এগুলো তো বাস্তব সত্যি কথা, এখানে তোমার দোষ। তার এক বন্ধুর কাছে তোমার মা ফোন করে, তুমি ফোন করে সাফাই গাইছিলে, সে তো স্পষ্ট বলে দিল যে রেকর্ডিং এবং ভিডিও রেকর্ড যেটা দেখেছে সেটা দেখে ও বুঝে নিয়েছে বটিটা তুমি এনেছিলে। কি করতে এনেছিলে? তুমি বলছো রাগের মাথায় বটিটা নিয়ে তুমি এসেছিলে, তা বটিটা নিয়ে তুমি কি কাটতে এসেছিলে? তর্কাতর্কি হচ্ছে হাতে মুখে, সেখানে তুমি তোমার ভাই ছোট, তুমি একটা চড়ও দিতে পারো, তার নাক মুখ কামড়ে হাসলে তুমি একেবারে ছেঁড়াবেড়া করে দিয়েছো, তারপরে বটি নিয়ে এসছো। কি ভাইয়ের মাংস কেটে রান্না করে খেতে ইচ্ছে হয়েছিল তাই এরকম করেছো, নাকি ভয় দেখাচ্ছিলে? রাগের বশে যদি কোপটা পড়ে যেত কি করতে? কাকে ভাই ফোঁটা দিতে, কাকে রাখি পরাতে? নাকি ভাই পুরো ভোগে চলে গেলে বাপ মায়ের পুরো সম্পত্তিটা তোমার হতো? আর এই প্ল্যান চালাচ্ছে বাড়ির জামাই। ওই যে বললাম শাশুড়ি মা নিজের জামাই মেয়ে যা করবে সেটা খুব ভালো, জামাই যদি মেয়েকে ভালো না বাসে তখন লক্ষ্মী ছাড়া জামাই, আর ছেলে যদি বৌমাকে ভালোবাসে সেটা সহ্য করা যায় না। তাই ভগবানের কাছে অশেষ করুণা আমার, মানে আমাকে করুণা করেছে যে আমার কোনো ছেলে সন্তান নেই, দুটি মেয়ে, খুব সুখে আছি, সম্পত্তি নিয়ে কোনো ঝগড়া নেই। আমি বেঁচে থাকতে আমার সম্পত্তি আধা আধা মেয়েদের নামে করা আছে, আমি টুক করে চলে গেলে কেউ কারোর সঙ্গে চুলোচুলি করতে হবে না। তা বাবা মা যদি সঠিক না থাকে, আমি যদি আমার সম্পত্তির একটা অংশ বেশি আমার কোনো মেয়েকে দিয়ে যাই, তারা তো সেটা নিয়ে চুলোচুলি করবেই বাবা, তাদের তো দোষ নেই। তাহলে এখানে বিচার করে কি দেখা গেল? বাবা মাই হচ্ছে আসল কালপ্রিট। রন আর রনের দিদির মধ্যে যে ঝামেলাটা বেঁধেছে সেটা তার বাবা মা সুন্দরভাবে মিটিয়ে নিতে পারত না। তারা ছেলেকে বাড়ি থেকে তাড়া করবে, কারণ ছেলে তো পরের বাড়ির মেয়ে নিয়ে এসেছে। আর তুমি কার হাতে মেয়েকে দিয়েছো বাপু? তোমার জামাইটা পরের বাড়ির ছেলে নয়, তুমি তোমার মেয়েকে পরের বাড়ির ছেলের কাছে তুলে দাওনি।
দাওনি না? কি দিয়েছো? ওটা নিজে নিজের ঘরেরটা নিজে তৈরি করেছো, সিমেন্ট বালি রড দিয়ে জামাই তৈরি করে মেয়েকে বিয়ে দিয়েছো? দাওনি তো বাবা। তাহলে কেন এই সোশ্যাল মিডিয়ায় কি নোংরামি তোমরা করছো, পারিবারিক কেচ্ছা তোমরা এনে সোশ্যাল মিডিয়ায় ঢালছো? আর এটা যদি নিয়ে আমরা রোস্টিং করতে যাই, তখন তো তোমাদের পরে আমে দুধে তোমরা মিশে যাবা। ধর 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 ওই সোশ্যাল মিডিয়া ওই controversy ক্রিয়েটারদের ধর, ওদের নামে কেস কর, ওদের নামে এ কর, ওদের নামে তা কর। এগুলো করতে খুব তখন মজা লাগে। এখন তো সেই ভিউ হচ্ছে, যে মার খেয়েছে তারও হচ্ছে, যে মার মেরেছে তারও হচ্ছে। কি দারুণ মজা! ও পারিবারিক কেচ্ছা আমরাও একটু তৈরি করবো নাকি, করবো নাকি? তা ভিউয়ার্সরা, যতটুকু দেখেছি ততটুকুর উপরে আমার যে মতামত আমি সেটা তোমাদের কাছে দিলাম। জানি না কি হয়েছে, কতটা ভালো হয়েছে। নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রেখেছিলাম, ভেবেছিলাম এর মধ্যে আর ঢুকবো না, কিন্তু এই অসহ্য, এই অনাচার, এই অবিচার দেখে চুপ করে একজন controversy ক্রিয়েটার থাকলে তার তো পেটের ভাত হজম হবে না। ন্যায্য কথায় স্পষ্টভাবে বলবো, তাতে কে রাগ করলো, কে দুঃখ পেলো, আমার কোনো যায় আসে না ভাই, আমার কোনো যায় আসে না। যাই হোক, এই পারিবারিক কেচ্ছা চলবে, আর আমরাও সেটা দেখে একটুখানি নিজেদের মুখ খুলবো। বুঝতে পারলে? বোঝাতে পারলাম কি? এবার দিদির ভিডিও নিয়ে কিছু বলি। দিদি বলছে আমি বটিটা এনেছিলাম মারার জন্যে নয়, ভয় দেখানোর জন্য। তাই এনেছিলে কেন? আনাটাই তো পাপ, আনাটাই পাপ। ওই ভিডিওটা যদি পুলিশ স্টেশনে যায় বাবু, অ্যাটেম্প টু মার্ডার কেসে তুমি আসামি, বুঝতে পারলে? নিজেকে ছাড়াতে পারবা তো? বরের চাকরিটাও যাবে, সরকারি চাকরি করে। পরিকল্পনা করা, কাজ করার থেকে পরিকল্পনা যে করে তার বেশি শাস্তি হয়, এটা জানো তো? দাঁড়াও একটু জোয়ান খেয়ে নি। যাই হোক, বলছে চাকরির কথা ও বলেছে, কেন বলেছে? বলে আমি একটা ভুল কথা বলেছি। তোরা তো কোমর দুলিয়ে ইনকাম করিস সোশ্যাল মিডিয়ায়, আমার বর খেটে ইনকাম করে। তা মামনি তুমি কি করো? তুমি কোমর দোলাও না? সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও করা আর কোমর দোলানো, সে নাচুক আর নাই নাচুক, শর্ট রিলস করে তারা ইনকাম করে গতর খেটে গো। তারা কাউকে ঘুষ দিয়ে এই কাজ করতে আসেনি। আসল সত্যি তো সব বেরিয়ে গেল মামনি। তুমি যতই এখন সাফাই গাও, তোমাদের ঠেকাতে গিয়ে এই বাস আমাকে জ্বালাতন করবে। তোমাদের ঠেকাতে গিয়ে এক ভদ্রমহিলা মাঝখানে পাড়ার কাকিমা কোপ খেয়েছে, আর তোমার মা যে কথাগুলো বলেছে সবার সামনে চলে এসছে।
ভাই তো দিয়ে দিয়েছে যে মা বলছে ছেলেকে, আমি বলবো তুই আমার মেয়েকে বটি দিয়ে কুপিয়ে বাড়ি থেকে পালিয়েছিস। কি মা, গর্ভধারিণী মা। আমরা সবসময় বলি না যে কুপুত্র হয় তবু কুমাতা কভু নাহি হয়, কিন্তু এখানে সত্যি সত্যি কুমাতা, যে নিজের দুই সন্তানকে লড়াইয়ের ময়দানে নামিয়ে দিয়েছে আর নিজে তাড়িয়ে তাড়িয়ে সেই সুখ উপভোগ করছে। আজকে ফোন ভেঙে দিয়েছে, কষ্ট হচ্ছে। যে ফোন তুমি পয়সা দিয়ে আরও 10টা 5টা কিনতে পারবে, কিন্তু তোমার ভাইয়ের গলাটা যদি ধর থেকে নেমে যেত, তোমাদের হয়তো কিছুই হতো না। কি হতো? পৃথি দুনিয়ায় একলা হয়ে যেত। আর সেটাই তোমরা চাইছো। পৃথিকে ভাঙিয়ে তোমরা খেয়েছো। তোমাদের এই অর্থ প্রতিপত্তি, এই যে বাড়ি গাড়ি, এসব কার দৌলতে হয়েছে? কার দৌলতে হয়েছে? পৃথি আর রনের দৌলতে। তুমিও যে ভাইরাল হয়েছ তাও তোমার ভাইয়ের দৌলতে। সে কথা কি একবারও ভেবেছ? একদিন বলেছিলে না এর আগে যে সোশ্যাল মিডিয়া ইনকাম করে আমার খাওয়া লাগে না, তাহলে এসেছো কেন? ওরা নয় কোমর দোলায়, তুমি তো তোমার ঠোঁট দুটো দিয়ে দুলিয়ে দুলিয়ে ভিডিও করো কেন? এর আগে যে দুটো ভিডিও তুমি করেছিলে সেটার মধ্যে পারিবারিক কেচ্ছাই ছিল, এবং পারিবারিক কেচ্ছা প্রথমেই তুমি সামনে এনেছো, সেটার জন্যই তোমার ভাই তোমার উপরে রেগে আছে। বোঝা গেল? বোঝাতে পারলাম? তুমি যে ভুল করেছ, এই ভুলের কোনো ক্ষমা হয় না। তোমার ভাই যদি তোমাকে ক্ষমা করে তাহলে পৃথিবীতে একটা নজির থেকে যাবে। আমার মনে হয় না সে এটা তোমাকে ক্ষমা করবে। নিজের বাড়ি ছেড়ে বাবার বাড়ি এসে ভাইয়ের ওপরে তুমি অত্যাচার করছো। পৃথি যদি 498 কেস করে দেয় না, মা বাবা জামাই মেয়ে সহ, আর এই ভিডিওগুলো যদি দেখে, যদি পৃথি রন একসঙ্গে গিয়ে কেস করে দেয়, শ্বশুর জামাই মেয়ে একসঙ্গে মামা বাড়ি বসে, আরে বাবা খোলকত্তাল বাজা বাকি থালা আর বাটি দিয়ে, থালা বাটি কম্বল এই শুধু সম্বল, আর কিছু কপালে জোটে না মা গো। আর সে মাও তোমার সঙ্গে থাকবে। সত্যি আশ্চর্য হয়ে যাই আমি, পৃথিবীর কোনায় কোনায় কোথায় কোথায় এইসব ঘটনা ঘটছে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা সেগুলো আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। সাবধান, সব মায়েরা সাবধান। দিনের পর দিন এরকম ঘটনা সোশ্যাল মিডিয়ায় হলে এটা ভাইরাসের মতো ছড়াবে। আজকে বাবা মার ভুলের জন্য কত সন্তান এভাবে পৃথিবী থেকে চলে যায়। আজকে সত্যি রনকে রক্ষা করেছে ভগবান, যদি নইলে ওই কোপটা যদি রনের গলায় পড়তো, এতক্ষণ রনের হয়ে অভিযোগ করার কেউ থাকতো না, কেউ থাকতো না। অ্যাকচুয়ালি ওরা পৃথি রনের এই ভালোবাসা, এই মিল ওরা দেখতে পারে না, না পারে ওর মা, না পারে ওর দিদি। হিংসায় জ্বলে যাচ্ছে। নিজের মেয়ে জামাই সুখে সংসার করছে, সেটা নিয়ে কোনো জ্বলন নেই। জ্বলন হয়েছে ছেলে বৌমার জন্য। পৃথি যে তোমাদের বাড়িতে কতটা লক্ষ্মী সেটা আমরা সবাই জানি, সবাই জানি। স্বীকার করো না তোমরা, স্বীকার করতে তোমাদের ইগোয় বাঁধে, ইগোয় বাঁধে। আজকে দিদি কি করলো, মাকে দিয়ে দিদাকে দিয়ে তার পক্ষে আসল সাক্ষীটা করিয়ে নিল। তারা বলছে চুলির মুঠি ধরে রন মেরেছে, হ্যাঁ ভাই বোনে চুলোচুলি হতেই পারে। তারা কিন্তু এটাও সাথে বলল তুমি বটি এনেছিলে। দেখলে তো নিজের পক্ষে সাক্ষী দিতে গিয়ে কত বড় ভুল তুমি করেছ। এবার কি হবে সেই ভিডিও যদি পুলিশের কাছে যায়? আসল ঘটনা পৃথিকে নিয়ে তোমাদের, তোমার মা তো বলে দিল পৃথি কেন আসছে না, হ্যান ত্যান সেই রাগ। পৃথিকে রনের জীবন থেকে সরানোর সব রকম কূটনৈতিক বুদ্ধি এই দিদি জামাইবাবু চালিয়েছে। আজ রন কত সহ্য করবে? সব কথার একটা কথা, তুমি বটিটা এনেছিলে তোমার ভাইকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। বাহ, তোমার মতো দিদি থাকার থেকে মানে হাজার শত্রু থাকা ভালো। তোমার মতো দিদি যদি থাকে তার শত্রুর অভাব হয় না, বুঝতে পারলে? তা দেখো, রনের পাশে আমরা আছি, সত্যের পাশে আছি। তোমাদের ওই মুখোশ ধরা ভালোবাসা, ভালোবাসা মাকে দিয়ে জোর করে বলাচ্ছ। মাও কিন্তু বটিটা বললো তুমি বটি এনেছো, দিদাও কিন্তু সে একই কথা বললো। ভাই বোনে চড়াচড়ি চুলোচুলি হয়, এটা কোনো কথা না। আর কামড়ে দিয়েছে, ও যদি কামড়ে না দিত তুমি তো তোমার ভাইকে শেষ করেই দিতে। কামড় দিয়েছে, গল গল করে রক্ত বেরোচ্ছে ওইটুকু ক্ষত দিয়ে, ওইটুকু ক্ষত দিয়ে। আর তার নাক মুখ ছিঁড়ে দিয়েছো তুমি নখ দিয়ে, বুঝতে পারলে? তা চলো দেখা যাক ঘটনা কোন দিকে গড়ায়। আমরাও আছি, আমরা রনের দিকে আছি, আমি বিশেষ করে রনের দিকে আছি। সব সময় সব ভুল ছেলেরা করে তা নয়, ছেলেরা মেয়েদের মতো চিৎকার করতে পারে না, অনেক সহ্য করে, অনেক সহ্য করে। এখনকার বর্তমান যুগের ছেলেরা সব থেকে বেশি নির্যাতিতা হয়, একদিকে বউয়ের কাছ থেকে, একদিকে মায়ের কাছ থেকে, আরেকদিক দিয়ে বোনেদের কাছ থেকে। সবাই মিলে ছেলেটাকে ছিঁড়ে খায়। মাঝখানে পড়ে আজকে ছেলেদের দুর্দশা। ওই জন্যেই পুরুষ কমিশন হয়ে আজকে একজন অ্যাডভোকেট এগিয়ে এসেছে।
তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, টাটা। এতগুলো দিলাম, রোজ এতগুলো বেশি বেশি করে দিয়ে আমার দেনা শোধ করে দেবো। টাটা।